আপনারা কথা কর না, কথা কইবেন? আইসে না কে এখনো? মাহি আইসে না না এখনো? আপনি ওদিন কইছিলেন গতকালকে যে কেটা কইছে জ্বর আইসেন?
জ্বর আসলো, জ্বর আসলো,
কইছে কেটা?
নানি
নানি কইছে জ্বর আইসিন। আপনি জানেন না? কান্দেন কেন?
জ্বর আইছে,
এখন কান্দেন কেন?
জ্বর আসলে কি
দেখি জ্বর আইসিনি, জ্বর দি নাই,
ইয়া শুক্রবারে নামাজের কিছু করে ইয়া ঠান্ডা গেছে আমার।
শুক্রবার ঠান্ডা আইসিন।
জি।
আচ্ছা, পরে কি করছেন?
বলে গিয়া করে হইতে হইতে।
তুলিছেন,
জি।
চোখের পানি মুছছেন, হ্যাঁ, কান্দা বন্ধ করেন। জ্বর কমছে নি এখন? জ্বর কমছে নি এখন?
জি না, জি না।
কমছে না? নাই দিয়ে দে, ঠান্ডা মাথা জ্বর, তাহলে তো গরম তা না, শরীর ঠান্ডা হয়েছে গাদি।
ওদের দিকে ঠান্ডা পানিতে গোসল করছি,
আপনারা সবাইকে ঠান্ডা হতে গোসল করেন না? সবাই তো ঠান্ডা হতে গোসল করে, আর আপনি
ঠান্ডা পানিতে গোসল করি।
গরম ঠান্ডা হতে গোসল করে। আপনার কালে সারাদিন আপনার দেখছি না, তারাবি নামাজও পাইছি না, আসর নামাজও পাইছি না, মাগি নামাজও পাইছি না। এখন জিজ্ঞাসা করতেছি আপনি আসলেন না কেন? আপনি কি করতেছেন? জ্বর আছে। আমি তো দেখছি কি দৌড়েন, খেলেন, চিপা চাপা দা,
জি না।
আপনি নিজের চোখে দেখছি তে আপনি উঠানো খেলতেছেন, রাস্তা দৌড়তেছেন, ফরাত আসলে আসলে আপনার জ্বর আয় পরে, মাথা বেদনা, আড়ু বেদনা, কত সমস্যা না?
তারাবির নামাজ পড়লে আমার পদে একবারে দিন আমার তারাবির নামাজ পড়ছি, পদে না পদে ইয়া আমার আটুর মধ্যে দুঃখ পেয়ে লেগেছি, পদে আর নামাজ পড়তে না।
ইস রে, আর জোরে দে, জোরে দে পেদা ফলো হইব নি?
জি।
আপনি
জোরে দিনে বসতে
যাই নামাজ দিয়া নামাজ পড়বেন তাহলে আড়ু ব্যথা পাইতাম না। এখন যে টাস টুস করে আপনার ইয়াতে টুনা দেন আড়ু দা, তা আড়ু তো পাইতো না, আড়ুতে ব্যথা পাইবেন, বুঝছেন না?
জি। বলে আমার মামু আমার বলে কিল মারে আরেকবার।
ওর কাছে আনোর মুখ ধরো, আনোর মুখ কই? আপনার বিচার দিছে রিফাত,
এই, আমি বিচার দিতাম না,
আপনারা একটু আইসেন, বসেন বসেন।
আমি বিচার দিতাম না, দিতাম
কি
দিতাম না।
কি বিচার?
দৌড়াদৌড়ি সাইকেল নি
হুম বুঝছি কুমালা।
ও ইয়ার মাঝে।
হুজুর আমার বাইরের লোকে দিতে গেছি, নানির বাড়িতে লাগে কই রকম আমি বলে দৌড়া দৌড় করছি।
আচ্ছা, আপনার মুখ সকাল বুঝছেন অনেক ক আপনার মাস্টার বেলা আপনার নামাজ
না, আমি মারি না, আমি গুড়াগারে আমি দৌড়িও না, মারি না।
হুজুর নামাজ
গুড়াগারে আমি আদর করি
হুজুর জি না।
রিফাত কইল মারেন
না।
হুজুর আমার করে দুই তিনবার কিল মারছে আরেকবার।
কেউ।
আর কাল্লা কাল্লা আসলে কই ফেলছি আমি
আমি যে আমি যে আমার ভালো লাগে আমাদের নাইন বাই দিয়েছি,
না গিয়া ওই দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম না,
আচ্ছা শুনেন, ক্লাস সময় যাবো গা, আপনার ভালো হয়ে যান গা। ভালো হইতে কি লাগে না?
পয়সা লাগে না,
ভালো হইতে কি লাগে না?
বুঝে লাগে না।
সাইরাত দিয়েন, মিথ্যা কথা সাইরাত দিয়েন। মিথ্যা কথা কইলে আল্লাহ গুনাহ দিব। কি দিব মামু?
গুণা
কত গুনাহ দিব জানছেন? দেখছেন নি কত গুনাহ দিব আল্লাহ।
না গেছে জানি এরা বাড়ি আমরা
মামু বোতাম লাগান না কেন পাঞ্জাবির?
গোদাম কোনে ও বেল বা
পরে এরা বাড়ি গেছে জানি।
আচ্ছা আচ্ছা পরে শুনুন না, এখন যান ক্লাস সময় থেকে যান।
আরেকটা বিচার আছে, আমি কালকে গেছিলাম জানি ওই পরে একটা একটা ছেলের মেয়ে আদার্সের মেয়ে আরেকটা ছেলের লাগে এনার মাঝে আরেকটা ছেলে আছে, সে আমাদের উদর দিয়ে ডালতেছে।
হ্যাঁ ফরত আই মাস্ত আইনি মাদ্রাসাত।
জি জি
আইছে তো
আচ্ছা আচ্ছা বিচারটা করুম না, এখন যান, আমার ক্লাস সময় হয়েছে, ঠিক আছে?
আমি চিনতি। জি।
যান, কাইন্দেন না মামু, যান বসেন গা।
মারা খবর আছে, এই বিচারটা আছে।
আচ্ছা আপনারা যান।